আম পেস্ট করে বেসনের মধ্যে ঢেলে দেখুন। এমন মজাদার recipe তৈরি করা যায় বন্ধুরা, এর আগে আপনাদের কখনোই দেখা হয়নি। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর গরমের জন্য দারুণ সুস্বাদু একটি recipe. তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে এক চামচ মতো জল দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। এরপর দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে কড়াইয়ের মধ্যে তারপর যদি দুধটা দেওয়া হয় তাহলে কিন্তু আর নিচ থেকে লেগে যায় না। দুধের মধ্যে যখন দেখবেন খুব ভালোভাবে ফুট উঠে গেছে তখন কিন্তু দু থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর মিষ্টির জন্য দিয়ে দেব আমরা তিন চামচ মতো চিনি। মিষ্টিটা কম করেই দিতে হবে, আর সেটা আপনাদেরকে বলে দেব যে কেন আমি কম মিষ্টি দিলাম। এরপর ভালোভাবে চিনিটা গলা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। এইভাবে আমরা পাঁচ মিনিট ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব, তাহলে একটু গাঢ় হয়ে যাবে। পাঁচ মিনিট দুধটাকে খুব ভালোভাবে ফোটানো হয়ে গেছে। ভালোভাবে একটু নাড়িয়ে দিয়ে সর মতো পড়লে তাকে কিন্তু কাচিয়ে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দেব বাদাম, চার পাঁচটা দিলেই হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি পেস্তা। পেস্তা যদি না থাকে শুধু অ্যালমন্ড বাদাম দেবেন তাহলেও কিন্তু হবে। এর মধ্যে এখন এলাচের পাউডার দিয়ে দিলাম হাফ টি স্পুনের থেকেও কম, মানে কোয়ার্টার টি স্পুন দিয়েছি। এরপর খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। বাদামগুলো দেওয়ার পর এক মিনিট মতো আমরা খুব ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলে আরেকটু গাঢ় হয়ে যাবে। আপনারা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে সেই ক্ষেত্রে দুধের পরিমাণটা বাড়িয়ে দেবেন। দুধ খুব ভালোভাবে ফুটে গেছে আর আগের থেকে অনেকটাই গাঢ় হয়েছে। আমরা এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নাবিয়ে নেব। দুধটা ফোটানোর পর একটা বোলের মধ্যে ঢেলে নিতে হবে। গরম গরম একদম ঢালবেন না, দু তিন মিনিট বাদে ঢালবেন। এরপর ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিতে হবে, তাহলে দুর্দান্ত লাগবে। এখন নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে টুকরো করা আম। এখানে আমি একটা বড় সাইজের আম নিয়েছি, তারপর টুকরো করে কেটে দিয়েছি। আপনারা যতটা পরিমাণে করতে চান সেইভাবেই আমটাও নিয়ে নেবেন। তারপর একটা মিক্সির জারের মধ্যে আমগুলো ঢেলে দিচ্ছি।
এখন এই আমগুলো আমরা খুব ভালোভাবে পেস্ট করে নেব। আর যদি মনে হয় পেস্ট করার সময় অসুবিধে হচ্ছে তাহলে এক দু চামচ জল দিয়ে দিতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, আম খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে আর দু চামচ মতো জল দিয়েছি পেস্ট করার সময়। আরেকটা কথা বন্ধুরা, আপনারা কিন্তু যখন আম দিয়ে তৈরি করবেন তখন কিন্তু আমটা দেখবেন যাতে খুব মিষ্টি হয়। আর যদি হালকা একটু টক হয় তাতেও তৈরি করতে পারবেন, সেই ক্ষেত্রে চিনিটা একটু বেশি দিতে হবে। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দেব দু চামচ পরিমাণে চিনি। যেহেতু আমটা খুব মিষ্টি তাই অল্প করে চিনি দিচ্ছি, আর টক হলে তিন চার চামচ দিয়ে দেবেন। এরপর হ্যান্ড উইক্স দিয়ে চিনিটাকে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। চিনি খুব ভালোভাবে মেল্ট করে নেবার পর এখানে বেসন নিয়েছি হাফ কাপ পরিমাণে। তারপর বেসনটাকে আমরা চেলে নেব, তার জন্য এখানে ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি। বেসন অনেক সময় দলা পাকিয়ে যায় বা দানা দানা মতো হয়ে যায়, সেই কারণে চেলে নিলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর হবে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বেসনটা চেলে নেবার পর কত সুন্দর স্মুথ হয়ে গেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বেসন খুব ভালোভাবেই চেলে নেওয়া হয়ে গেল। এর মধ্যে এখন দিয়ে দেব আমরা সুজি। এখানে আমি চার চামচ মতো সুজি নিয়েছি, আর এই সুজিটা ভীষণ মিহিন। আর যদি আপনাদের ঘরে মোটা দানার সুজি থাকে তাহলে কিন্তু মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে দেবেন, তাহলে একদম মিহিন হয়ে যাবে। এর মধ্যে এখন দিয়ে দেব এলাচের পাউডার, এতে করে টেস্টটা খুব সুন্দর হবে। এরপর সুজি, বেসন আমের পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা আপনারা তৈরি করে তিন থেকে চার দিন রেখে খেতে পারবেন, একদম ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে খাবেন বন্ধুরা, দুর্দান্ত লাগবে। আর এই গরমে এমন recipe থাকলে বাইরে থেকে আর কোনো রকম ঠান্ডা কিছু কিনে খেতেই ইচ্ছে করবে না। সুজি আর বেসন ভালোভাবে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণে মিল্ক পাউডার। যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার আপনারা ইউজ করতে পারেন। মিল্ক পাউডার দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। এখন আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর দেখবেন একটুও দলা পাকিয়ে থাকবে না। আমের এই ব্যাটার কিন্তু খুব বেশি পাতলাও হবে না বা খুব বেশি গাঢ়ও হবে না, আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, এরপর আপনাদেরকে আমি একটু চামচে করে তুলে দেখিয়ে দেব, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়।
চামচে নেওয়ার পর যখন ওপর থেকে একটু ফেলবেন তখন দেখতে পারবেন ফেলার সাথে সাথে পড়ে যাচ্ছে না, একটু রুকে রুকে পড়ছে। ঠিক এই রকমভাবেই তৈরি করে নেবেন। এখন আমরা চলে যাব গ্যাসের কাছে। কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণে সাদা তেল দিয়েছি, আর তেলটা হালকা গরম হওয়ার পর অল্প অল্প করে তেলের মধ্যে দিতে হবে। তার জন্য এখানে আমি কিন্তু একদম ছোট চামচ ইউজ করেছি। এই বড়াগুলোকে কিন্তু একদম ছোট ছোট করে দিতে হবে, বড় যাতে না হয় সেটা খেয়াল রাখবেন। আর যেগুলো ভাজা হয়ে যাবে, মানে একটু লাল হবে, সেগুলো কিন্তু আস্তে আস্তে উল্টে দিতে হবে। দেখুন যেগুলো লাল হয়ে যাচ্ছে ওগুলো আমি উল্টে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো আঁচে রাখবেন যখন আপনারা বড়াগুলো তেলের মধ্যে দেবেন। এর মধ্যে আমি আরও কিছুটা দিয়ে দিয়েছি। এখন এই বড়াগুলোকে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যাবে। তারপর আমরা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। যেই বড়াগুলো আগে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু লাল হয়ে গেছে, তাই আমরা একটা স্ট্রেনারের মধ্যে তুলে নিচ্ছি। বাকিগুলো ঠিক এভাবে হালকা কালার করে ভাজতে হবে। খুব বেশি না লাল হয় না পুড়ে যায় সেটা খেয়াল রাখবেন। এখন আমরা আরেক রকমভাবে ভেজে দেখাবো। তার জন্য হাতের মধ্যে করে নিয়ে একদম ছোট ছোট যেমনভাবে আমরা ডালের বড়ি করি ঠিক ওইভাবেই দিয়ে দেবেন তেলের মধ্যে। আপনাদের যদি চামচ দিয়ে দিতে অসুবিধে হয় তাহলে এইভাবেই হাত দিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম লো আঁচে করে রেখেছি। এরপর বড়াগুলোকে আমরা উল্টে পাল্টে ভেজে নেব। এই একইভাবেই বাকি বড়াগুলোও কিন্তু ভেজে নিতে হবে। এখানে আমি টিস্যু পেপারের ওপরে রেখে দিচ্ছি। বড়ার মধ্যে যে এক্সট্রা তেলটা থাকবে সেটা কিন্তু টিস্যু পেপারের মধ্যে টেনে নেবে। বড়াগুলো একদম ছোট ছোট করে তৈরি করলে কিন্তু অনেকগুলো হয় একসাথে। আর এগুলো কিন্তু আপনারা শুধু শুধুও খেতে পারবেন, আর দুর্দান্ত লাগে খেতে। মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে। আর খুব সফট হয়েছে এই বড়াগুলো। মচমচে করতে যাবেন না। এবার একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকে কতটা সফট হয়েছে। দেখেই আপনারা বুঝতে পারছেন এগুলো কিন্তু শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। তবে এইগুলো আমরা একটু অন্যরকমভাবে তৈরি করব। তার জন্য যে দুধটা ফ্রিজে রেখেছিলাম বার করে নিয়েছি। এখন এই দুধের মধ্যে কেসার দেওয়া দুধটা আমরা দিয়ে দেব। যদি আপনাদের ঘরে না থাকে দেওয়ার দরকার নেই, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে দুধটা ফোটানোর সময়ও দিতে পারেন, বা পরে দিলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। কেসারটা দিয়ে ভালোভাবে মেশানোর পর আমরা যে আমের বড়াগুলো তৈরি করে রেখেছি সেগুলো কিন্তু এই দুধের মধ্যে দিয়ে দেব।
সব বড়া আমরা দুধের মধ্যে দেব না, কিছুটা শুকনো রেখে দেব। এই শুকনোগুলো খেতেও খুব ভালো লাগবে। এরপর আমরা একটা চামচ দিয়ে খুব ভালোভাবে একটু ওপর নিচ করে দিতে হবে। আর এর মধ্যে যখন দুধটা ভালোভাবে ঢুকে যাবে তখন কিন্তু দারুণ লাগবে খেতে। এখন একটা আমের পিস কেটে নিয়েছি, এর মধ্যে ছোট ছোট টুকরো করে নেব। এইভাবে যে টুকরো করে দিতেই হবে তা কিন্তু নয়, আপনারা চাইলে কিন্তু আম পেস্ট করেও দিতে পারেন। দেখুন এখানে আমি ছোট ছোট পিস করে দিয়েছি। আমটা দেবার পর আমরা ভালোভাবে একটু মিশিয়ে নেব। তারপর ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। ফ্রিজে রাখার পর যখন বার করে নেবেন তখন দেখবেন বন্ধুরা ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো কুলফি একদম কিন্তু রেডি হয়ে গেছে। এক ঘন্টা হয়ে গেছে, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর দেখুন দেখতেও যেমন সুন্দর লাগছে তেমন খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছে। বাজার থেকে আর কিনে খেতে হবে না, ঘরেই তৈরি করুন একদম সহজভাবে। এখন মার্কেটে পাকা আম খুব ভালো পাওয়া যায়, তাই আপনারা যখন খুশি তখন বানিয়ে নিতে পারবেন। এখন আমরা সার্ভ করে নেব। এইভাবে তৈরি করে রেখে দিলে বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এক বাটিতে মন ভরে না, এসাদের ভাগ হবে না, তাই আপনারা অবশ্যই তৈরি করবেন। এই অতিরিক্ত গরমের উপযুক্ত একটি recipe. তাই আপনারা এই ধরনের নতুন নতুন recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা বলে দিচ্ছি, যখনই ফ্রিজে রাখবেন ওপর থেকে কিন্তু একটা ঢাকা দিয়ে দেবেন, না হলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এরপর আপনাদেরকে একটু দেখিয়ে দেব যে কতটা নরম হয়েছে। যখনই এইভাবে তৈরি করে ফ্রিজে রেখে দেবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সকলেই দু চার বাটি তো খেয়েই নেবে। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভেতরে কিন্তু দুধটা খুব সুন্দরভাবেই ঢুকেছে আর কতটা সফট হয়েছে দুধে দেওয়ার পর। তো আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর বাড়ির সকলকে চমকে দিন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.